আচ্ছা, আজকে আমরা তাহলে আশি পেজের কয় দাগ অঙ্ক করবো?
ছয় দাগ, সাত দাগ,
সাত দাগ নাকি? গতকালকে আমরা করছিলাম কয় দাগ? ছয় দাগ।
ছয় দাগ, সাত দাগ,
তাহলে আজকে করব সাত দাগ। আশি পেজ লেখাই আছে সাত দাগ। সাত দাগের অঙ্কটা সামিল একটু পড়ো তো, একটু পড়ো, কে ভালো পড়তে পারবে?
বলবো স্যার।
হ্যাঁ পড়ো।
উনিশশো আঠারো সালে চারই জুলাই মৌলভীবাজারের
হুম,
আটই জুলাই,
শ্রীরামগঞ্জে শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়,
শ্রীমঙ্গলে। হুম, রিক্টার স্কেলে।
রিক্টার স্কেলে তার মাত্রা সেভেন পয়েন্ট সিক্স এবং উনিশশো উনিশশো সাতানব্বই
মাত্রা উনিশশো সাতানব্বই
হুম
সালে বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় তার হয় যার মাত্রা ছয় ছয় পয়েন্ট জিরো রেকর্ড করা হয়।
হুম হুম
শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি বেশি বেশি?
আচ্ছা,
স্যার এরকম একটা অঙ্ক করছিলাম,
আমরা এরকম অঙ্ক ম্যাক্সিমাম সময় করছি, বুঝছো?
একটা সেম এই যে
তাহলে দেখো সাত দাগের অঙ্কটা আমি একটু পড়ি নাকি? উনিশশো আঠারো সালের আটই জুলাই, কত জুলাই?
আটই জুলাই,
আটই জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা সেভেন পয়েন্ট সিক্স। মানে শ্রীমঙ্গলে, মৌলভীবাজার শ্রীমঙ্গলে আটই জুলাই একটা ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্পের মাত্রা হয়েছিল ছিল কত আমাদের?
Seven point six,
seven point six
Seven point six. এবং উনিশশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয়, যার মাত্রা ছিল সিক্স পয়েন্ট জিরো রেকর্ড করা হয়। তার মানে দুইটা জায়গায় আমাদের ভূমিকম্প হয়েছিল। একটা হয়েছিল উনিশশো আঠারো সালে শ্রীমঙ্গলে, আর একটা হয়েছিল উনিশশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে। এই দুইটা ভূমিকম্পের দুইটা মাত্রা দিছে আমাদের। একটা দেখো শ্রীমঙ্গলে ভূমির মাত্রা, ভূমিকম্পের মাত্রা দিছে সেভেন পয়েন্ট জিরো সিক্স, আর চট্টগ্রামে যে ভূমিকম্প ছিল তার মাত্রা দিছে সিক্স পয়েন্ট জিরো।
একটা সেভেন পয়েন্ট জিরো, একটা সিক্স পয়েন্ট জিরো জিরো
এখন আমাদের প্রশ্ন করছে শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী? এই অঙ্ক কিন্তু আমরা আগে পূর্বে অনেক ক্লাস করছি, কি করছি না আমরা?
হ্যাঁ হ্যাঁ
হয়।
দেখো একটা সূত্র যদি লিখি তাহলে বলবো যে হ্যাঁ স্যার এই অঙ্ক আমরা করছি।
হুম স্যার এই যে সূত্রটা।
দেখো চুয়াত্তর পেজের উপরে লেখা আছে ভূমিকম্পের লগারিদম, পাইছো?
হ্যাঁ হ্যাঁ
ভূমিকম্পের লগারিদমের নিচে দেখো লেখা আছে ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রা আর সমান,
আর হ্যাঁ আর সমান সমান লগ
আর সমান সমান লগ
আর সমান সমান log
Log into I by S.
one by S
by S
I by
One I by S.
I by S
S. একটা বিষয় যে খেয়াল করো, এইটা কিন্তু আমাদের ভূমিকম্পের মাত্রার সূত্র নাকি? এখন এই জায়গায় কিন্তু লগের পরে কোনো সংখ্যা দেয় নাই, দিছে?
না।
আচ্ছা, লগের পরে যদি কোনো সংখ্যা না দেয় তাতেও কি আমরা দশ ভাবি?
হ
সবসময় লগের সাথে দশ বেস থাকে নাকি?
হ
যদি অন্য কোনো সংখ্যা না দেওয়া থাকে তাতেও আমরা মনে করবো কি লগের সাথে দশ আছে, কি সাবিত?
হয় স্যার।
তাহলে এই জায়গায় আমাদের দশ দেওয়াও যা না দেওয়াও ওই একই কথা।
তা
তাহলে আমাদের ভূমিকম্পের তীব্রতার সূত্র কি? মাত্রার সূত্র আর সমান
আর সমান সমান log ten
আর সমান
log
N I
I
Argument I by
I B
argument I
Argument I S.
I by S. এখন এই আই সমান আমরা কি জানি?
I সমান দিলাম এস।
ভূমিকম্পের
প্রথম
প্রথম মান।
ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা কি?
সর্বোচ্চ তীব্রতা
সর্বোচ্চ তীব্রতা
সর্বোচ্চ তীব্রতা কি? I.
Nine
R S হলো কি ভূমিকম্পের আদর্শ তীব্রতা। আদর্শ তীব্রতা কত? এস নাকি? আর এই আর হলো ভূমিকম্পের মাত্রা। এই তিনটে জিনিস হলো আমাদের চলক। এই চলকের ব্যাখ্যা শেষ, আর লগ তো লগের মতোই থাকবে নাকি? এখন দেখো আমাদের এই জায়গা আর এর মান কি দেওয়া আছে?
না, এখানে আছে।
দেখো তো আর এর মান দেওয়া আছে কিনা। আমাদের কিন্তু এই জায়গা অঙ্ক দুইটা, যেমন দুইটার এই ঘটনা দিছে আমাদের, একটা দিছে শ্রীমঙ্গলে আর একটা দিছে কোথায়? চট্টগ্রামে। তাহলে এই দুইটার মান কি আমরা ধরে লিখতে পারি?
চট্টগ্রাম।
হ্যাঁ।
কেউ উঠাইলে উঠাইতে পারো। তাহলে মনে করি ভূমিকম্পের তীব্রতা I S, মানে এস দিলাম কেন? দেখো এখানে শ্রীমঙ্গল নাকি? যদি তুমি শ্রীমঙ্গল ইংলিশে লিখতে চাও তাহলে প্রথমে কি এস আসে?
হ্যাঁ।
এই জন্য আমরা এস লিখছি। তারপর আর দেওয়া আছে কি চট্টগ্রামের,
হ্যাঁ। চট্টগ্রাম।
চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা কত হবে তাহলে? I চ ই সি দিই আমরা কি নাকি চট্টগ্রাম লিখতে সি আসে, সেক্ষেত্রে আমরা দিলাম কি
I Uday. ও
সি
সি। এখন
সেটা সূত্র নাই, আমরা ওইটা লিখে।
হ্যাঁ, এখন দেখো এই এর একটা মান কি আমাদের আছে না? I S সমান একটা মান আছে, কত আছে বলতে পারবা?
হ্যাঁ,
সেভেন পয়েন্ট সিক্স নাকি?
হয়।
তাহলে I S সমান সেভেন পয়েন্ট six ছিল।
seven point six
আচ্ছা I S সমান বলতে আমরা কোনটা বুঝি বলতো? শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা।
হ্যাঁ।
ভূমিকম্পের তীব্রতা কত ছিল?
I
I seven point six
Seven point six. R I C সমান দেওয়া ছিল কত? Six point zero.
zero
zero.
এটা আমি আমরা তোমাদের বোঝার জন্য দিছি, এটা কিন্তু সমান এটা না, এটা কিন্তু আমাদের হলো ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা, আর এটা হলো এটাও কিন্তু ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা। আমি শুধু বোঝানোর জন্য দিছি যে শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা ছিল কত? Seven point six. এটা কিন্তু তোমার আর এর মান, কার মান? আর এর মান।
আর এর মান
আমি এমনি তোমাদের এটা বোঝার জন্য দিছি যে এটা শ্রীমঙ্গল বোঝানোর জন্য। ক্লিয়ার?
তোমরা কিন্তু এটা লেখা দরকার নাই। তাহলে আর সমান কত? সেভেন পয়েন্ট সিক্স। এখানে কিন্তু আমাদের আর হবে নাকি? তাহলে দুইটা যদি আর হয় তুমি বুঝবা না কোনটার মান কোনটা, এই জন্য আমি এখানে সি দিছি আর এস দিছি। তাহলে নিচের আর সমান কি আমাদের এইটা দেখো সি চট্টগ্রাম, তাহলে চট্টগ্রাম ভূমিকম্পের মাত্রা কি সিক্স পয়েন্ট জিরো দেওয়া আছে? দেখো তো আছে এইটাই।
হয় হয় স্যার।
আর তাহলে এখন আমরা সূত্র পাতায় অঙ্ক করবো।
হয়।
আচ্ছা এখন আর সমান লগ টেন এর argument হবে I by I by S.
Ten argument S S
যখন আমরা এই মানে ইসের ভূমিকম্পের মাত্রা এই I S এর মান বসাবো, কত বসাবো? Seven point six, seven point six.
sir
এই সেভেন পয়েন্ট সিক্স ছিল কার মান?
সেভেন পয়েন্ট জিরো
শ্রীমঙ্গলের
I
মঙ্গলে,
শ্রীমঙ্গলের নাকি চট্টগ্রামের?
শ্রীমঙ্গলে
শ্রীমঙ্গলে।
মঙ্গলে।
শ্রীমঙ্গলের, সেক্ষেত্রে এস হবে, তাহলে নিচে থাকবে আর নিচে হবে কি এস
বেস্ট না তো স্যার আইসি না চট্টগ্রামে
আই, না এটা তো শ্রীমঙ্গল এস না, চট্টগ্রামের I C.
I
বা দেখো আমরা কিন্তু একটা জানি লগ থেকে আমাদের কিভাবে সূচকে আসতে হয়, সেক্ষেত্রে আমরা জানি কি যেটা পাওয়ার থাকে ওটা আসবে এই পাশে নাকি, সমানের যে কোনো একটা পাশে যাবে, সমানের পরে
হয় আর বেশ হইবে সেভেন পয়েন্ট সিক্স বেশ হবে বেশ পাওয়ার
যে বেস থাকবে আমাদের কি, যে বেস থাকবে এইটা যাবে আমাদের বেজে, এবং বাম পাশে যেটা থাকবে এটা যাবে আমাদের ডান পাশে পাওয়ার হয়ে নাকি।
বেই পারে।
তাহলে এখানে আমাদের একটা মান বের করতে পারবো, টেন এর পাওয়ার সেভেন পয়েন্ট সিক্স করলে কত আসে? টেন এর পাওয়ার সেভেন পয়েন্ট সিক্স। আচ্ছা সেক্ষেত্রে আমাদের দেখো টেন টু the পাওয়ার কত? Seven point six.
six
আপাতত এইভাবে মানটা রাখি, মানটা বের করবো পরে বের করবো একসাথে। তাহলে এইটার আমরা এক নং সমীকরণ দিলাম এবং এই মান বের করলাম কার?
হ্যাঁ
শ্রীমঙ্গলের।
হ্যাঁ
তাহলে আমাদের চট্টগ্রামের মান কি বের করা লাগবে এভাবে?
হ্যাঁ
হয়
তাহলে আর সমান লগ টেন আর্গুমেন্ট হবে I by S, বা মাত্রা এখন চট্টগ্রামের মাত্রা কত ছিল আমাদের? Six point zero.
Six পয়েন্ট জিরো
আইসি হয়
তাহলে এখানে বসাবো সিক্স পয়েন্ট জিরো সমান লগ বেস টেন, উপরে আই এর মান কত?
জিরো।
I C, আর নিচে থাকবে এস।
I C
বা এখন লগ থেকে আমরা কিভাবে সূচকে আসি দেখো, এই পাশে যে পাওয়ার থাকে
ওইটা এই পাশে তো বেশি
ওইটা বাম পাশে বেশি
বাম পাশে যাবে সমানের, সমান দিয়ে ডান পাশে যে বেস ছিল আমাদের, বেস ছিল কত?
টেন
বেশ
টেন
টেন, এখানে বেস টেনই থাকবে, সূচক লগের বেস একই হয়। বাম পাশে যে মান এইটা যাবে আমাদের কোথায়? বেজের
পাওয়ার হয়ে যায়
পারে
বেজের উপরে পাওয়ার হয়ে যাবে। তাহলে এটা আমাদের কয় নং? দুই নং সমীকরণ।
দুই নং,
আচ্ছা এখানে দেখো কোন সমীকরণটা আমাদের বড়, এক নং নাকি দুই নং?
এক নং,
এক নং
এক নং।
এক নং বড়, কারণ আমরা দেখতেছি টেন এর পাওয়ার সেভেন আর এটা টেন এর পাওয়ার সিক্স, অবশ্যই এইটা বড়।
সিক্স।
তাহলে আমরা কি এক নং রে ভাগ করবো কি দুই নং দিয়ে নাকি?
দিয়ে।
এক নংকে দুই নং দ্বারা ভাগ করে পাই। তাহলে বাম পাশেটা বাম পাশে লাগবে, ডান পাশেটা ডান পাশে। তাহলে বাম পাশে আছে কি আমাদের দেখো তো, I S divided by S নাকি? এটার ভাগ করবো কত দিয়ে? I C
I C divided by C
divided by S সমান, এখানে মান ছিল টেন এর পাওয়ার কত আমাদের seven point six, আর ওইটার মান ছিল ten to the power six point zero.
seven point six six point zero
ঠিক আছে লেখা? বা একটা জিনিস কিন্তু আমরা জানি যে ভগ্নাংশের ভগ্নাংশ থাকলে কি হয় আমাদের প্রথম ভগ্নাংশ আমাদের ঠিক
উল্টোই যায় স্যার।
ঠিক মতো।
থাকবে,
হ্যাঁ,
আর দ্বিতীয় অংশ আমরা
আর দ্বিতীয় ভগ্নাংশ হেডলাইনে গুণ হয় দ্বিতীয় ভগ্নাংশ উল্টেই যাবে নাকি?
উল্টাই দেয়, উল্টাই দেয়, উল্টাই দেয়। হ্যাঁ,
তাহলে সমান ডান পাশে যা আছে তাই, এটা আমরা শুধু ভাগ করলেই হবে নাকি?
স্যার ওইটাকে নিচে নিচে না দেখছেন?
কোনটা?
ওই যে হয়
এইটা দেখো, উপরের ভগ্নাংশ আমরা ঠিক রাখছি, হেডলাইনে গুণ চিহ্ন দিচ্ছি, নিচের ভগ্নাংশ উল্টেই দিচ্ছি। নিচে ছিল আমাদের এস, এস নিচে উপরে, উপরে ছিল আইসি, উ নিচে আনছি আমরা এখন আইসি।
আইসি
তাহলে আমাদের এখানে কি হবে, ten to the power seven point six রে ভাগ দেবো কত দিয়ে? Ten to the power six point zero.
Zero
এটা ভাগ করলে আমাদের ভাগফল আসে উনচল্লিশ পয়েন্ট একাশি, উনচল্লিশ পয়েন্ট একাশি,
একাশি
উনচল্লিশ পয়েন্ট এইট ওয়ান নাকি?
একাশি।
আচ্ছা, তারপরে দেখো সুতরাং এখানে দেখো আমাদের উপরে আছে এস, নিচেও কি এস আছে?
হয়
তাহলে আমরা কি একই সঙ্গে উপর নিচে কাটাকাটি করতে পারি?
হয় স্যার।
তাহলে কাটাকাটির পরে কি থাকে? উপরে থাকে I S,
I S আর নিচে যায় আইসি
আইসি
নিচে থাকবে
আইসি।
আইসি।
আইসি, আর সমান আমাদের কত? উনচল্লিশ পয়েন্ট এইট ওয়ান নাকি? সুতরাং দেখো এখানে না, এখানে কাটাকাটি যাবে না, এটা হলো শ্রীমঙ্গলের, এটা হলো চট্টগ্রামের।
স্যার I এই কাটাকাটি দেওয়া যাবে না।
আচ্ছা, এখন আমরা যদি আর গুণন করি তাহলে এই I S গুণ হবে কি, এটা নিচে মনে মনে আমাদের ওয়ান থেকে ওয়ানের সাথে, তো
হ্যাঁ,
আর আইসি গুণ হবে।
ওয়ান দিয়ে কোন সংখ্যার গুণ করলে তো ওইটাই হবে নাকি সমান। আর এই আইসি দিয়ে যদি এই উনচল্লিশ দশমিক এইট ওয়ান গুণ করি সেক্ষেত্রে গুণাকার রাখলেই তো হয়। এখন আমাদের প্রশ্ন করছিল কি,
প্রশ্ন করছিল যে আপনার
প্রশ্ন করছিল আমাদের শ্রীমঙ্গলের শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতার কত গুণ? তাহলে কত গুণ? উনচল্লিশ পয়েন্ট এইট ওয়ান গুণ কি ঠিক আছে এটা?
হয় স্যার হয়।
তাহলে এখানে আমরা শুধু বাংলা লাইন এরকম লিখতে পারি যে শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা উনচল্লিশ দশমিক এইট ওয়ান গুণ, ঠিক আছে?
আচ্ছা দেখো
তাহলে অঙ্ক এটা শেষ। হ্যাঁ, অঙ্ক উঠাও।
আচ্ছা, তাহলে তোমাদের কি কোনো সমস্যা আছে এই অঙ্কটায়?
না হয় স্যার, লগের ওই জায়গায় একটু বুঝাইতেন না, লগটা গেছে কি চলে এই কলেরটা দুই নং সমীকরণ।
কই এই যে এটা নাকি এটা এই দুই নঙ্গের?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই লক কই গেছে? একটা জিনিস খেয়াল করো, আমরা লক লক থেকে সূচকের মাধ্যমে প্রকাশ করা কিন্তু শিখছি। কি শিখছিলাম?
ঠিক,
তখন কিন্তু একটা জিনিস আমরা করছিলাম যে লগের পরে যেটা বেস থাকে, বেস নাকি বেজের উপরে যে পাওয়ারটা থাকে, এখন কিন্তু আমরা করব কি, লগ থেকে কোন ভাবে প্রকাশ করব?
হ্যাঁ
সূচকে। লগ থেকে কিসে যাব?
সুযোগ
সূচকে যাব।
সূচকে
তাহলে সূচকে যদি যাই সেক্ষেত্রে আমাদের দেখো লগের পর একটা বেজ আছে, বেজের পর একটা কি আছে? পাওয়ার আছে।
পাঁচ
এখন এই পাওয়ারটা যাবে আমাদের সমানের বাম পাশে। কোথায় যাবে?
সমানের
সমানের বাম পাশে।
সমানের বাম পাশে। দেখো আমাদের উপরে ছিল কি আইসি, আমরা কি এখানে আইসি নিছি?
হ্যাঁ হ্যাঁ
তারপর নিছি কি এস ছিল, আমরা কি এস নিছি?
হ্যাঁ হ্যাঁ
এখন নিয়ম হলো তারপর সমানের পরে লগের যে বেস ছিল, কি ছিল?
বেশ তিন হ্যাঁ
বেস। বেস ছিল কত? টেন। আমরা কি টেন লিখছি? এরপরে সমানের বাম পাশে যে সংখ্যা থাকবে এইটা যাবে বেজের পাওয়ার হয়ে, কি হয়ে যাবে?
পাঁচ
পাওয়ার
বেজের পাওয়ার। সেক্ষেত্রে আমাদের পাওয়ার হবে কত? Six point zero.
Zero.
তাহলে লগ কি আর থাকার কথা?
না।
থাকার কথা না। এই জন্য আমাদের লগ থেকে সূচকে গেলে লগ আর থাকবে না। আর কারো কোনো সমস্যা আছে কি?
হয় স্যার। স্যার এইটার এই প্রশ্নটার এই অঙ্কটা আবার একটু বুঝাই দিলে আমাকে ভালো হয়।
হুম, মানে সম্পূর্ণটা?
আগে তো করছি। হয় স্যার, আগে করছিলাম তো এখন বুঝাই দিলে একটু ভালো হয়।
হ্যাঁ স্যার,
আচ্ছা বসো, ধন্যবাদ। আচ্ছা দেখো, টোটাল প্রশ্ন করছি কি আমাদের অঙ্কটায় যে শ্রীমঙ্গলের ভূমিকম্পটি, শ্রীমঙ্গলের ভূমিকম্পটি, আচ্ছা শ্রীমঙ্গলের যে ভূমিকম্পটি পাইছিলাম এর মাত্রা ছিল কত আমাদের?
ভূমিকম্প
মাত্রা ছিল
seven point zero seven point six
Seven point six.
হ্যাঁ
আর আর একটা পাইছিলাম কি চট্টগ্রামের
আর চট্টগ্রামের six point
চট্টগ্রামের
six point zero
zero
six point zero.
zero.
এখন আমাদের প্রশ্ন করছে যে শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা, শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতার কত গুণ শক্তিশালী?
ভূমিকম্পের তীব্রতা
কত গুণ শক্তিশালী?
শক্তিশালী।
এখন মনে করো তোমার কাছে আছে পাঁচশো টাকা, কত আছে?
পাঁচশো
পাঁচশো টাকা।
পাঁচ টাকা।
সাবিতের কাছে আছে এক হাজার টাকা। তাহলে কে শক্তিশালী এ জায়গা?
এক হাজার টাকা।
সাবিত।
সাবিত। তাহলে এই জায়গা দেখো আমাদের কিন্তু শেষে অ্যান্সার বেরোইছে। আমি তোমাদের বুঝাবো, আমি তোমাদেরকে মূল বিষয়টা বুঝাতে চাই। দেখো শেষে কিন্তু আমরা শ্রীমঙ্গলের মান বের করছি। কার?
শ্রীমঙ্গল
শ্রীমঙ্গলের।
শ্রীমঙ্গলের
এস দিয়ে আমরা কি প্রকাশ করছিলাম?
থ্রি
শ্রীমঙ্গল
শ্রীমঙ্গল। তাহলে শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা বের করছি কত আমরা?
I
উনচল্লিশ দশমিক
আর একাশি
eight one
এইট ওয়ান ইন্টু আইসি। আচ্ছা আইসির যে মান এর সাথে গুণ হবে কত? উনচল্লিশ। এই যে গুণ হয়ে কার সমান হবে?
Is
I
is এর, মানে শ্রীমঙ্গলের তীব্রতা। তাহলে এই জায়গা বড় কে, আইসি নাকি Sreemangal?
I Sreemangal
is Sreemangal.
মানে চট্টগ্রাম নাকি শ্রীমঙ্গল?
Sreemangal.
Sreemangal অবশ্যই বড়, কারণ শ্রীমঙ্গলের একার শক্তি ওর সাথে আরো গুণ নিছে। মনে করো এই জায়গা তাজিমের সাথে, তাজিমের একার শক্তির সাথে অথবা সামিউলের একার শক্তির সাথে তাজিম আর মাহিম যদি পারে, তাহলে সেক্ষেত্রে কার শক্তি জায়গা বেশি? অথবা তোমাদের দুজনের শক্তি যদি সমান হয় সেক্ষেত্রে কার শক্তি বেশি, সামিউলের নাকি তাজিম আর মাহিমের?
সামিউলের, কারণ ওদের দুইজনের শক্তি ওর একার গায়ে। তাহলে তোমরা এই জায়গায় সেম জিনিসটাই শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতার সাথে আরো অনেক পয়েন্ট গুণ করে আমরা মানের সমান পাইছি নাকি? ও একার ওরা কি ও আর আলাদ করে মনে করো আর কিছু মান নিচ্ছে, তাহলে উনচল্লিশ পয়েন্ট একাশি কি বেশি ওর থেকে? তাহলে শক্তিশালী কে? শ্রীমঙ্গল। এই যে আমরা কেমন অঙ্ক করলাম দেখো, আমাদের এখানে প্রথম আমরা মনে করে নিছি আইএস, কারণ আমরা জানি ভূমিকম্পের যে মাত্রার সূত্র আছে এটা ছিল আর সমান log ten argument I by S. এখানে আই দ্বারা আমরা বুঝি সর্বোচ্চ তীব্রতা কত? সর্বোচ্চ, আর এইটা দ্বারা বুঝি আদর্শ।
সর্বোচ্চ।
এই মানটা আমাদের সবসময় চেঞ্জ হবে, সবসময় কি হবে?
সেম
চেঞ্জ হবে।
চেঞ্জ হবে।
এইখানে আমাদের দেখো শ্রীমঙ্গল বলছে, এই জন্য আমরা লিখছি আইএস. এইটা কিন্তু আমি মনে করে নিছি, কি মনে করে এক এক রকম।
এক এক সময় এটা পাবে
যদি এই জায়গায় ঢাকা হইতো তাহলে আই এর পরে কি হইতো? এই জায়গা ডি হইতো।
ডি
এই জায়গা চট্টগ্রাম, তারপরে ভূমিকম্পের তীব্রতা I C লিখছি, কারণ চট্টগ্রাম লিখতে আমাদের সি লাগে নাকি, এটা আমি মনে করে নিছি। তোমরা এই জায়গায় এক্স ওয়াই জেড নিয়ে এলেও হবে, সমস্যা নেই। তারপরে কি লিখছি আমরা, ভূমিকম্পের যে মাত্রার একটা সূত্র ছিল ওই সূত্রটা লিখছি আর সমান log ten argument I by S. এখানে আর এর কি কোনো মান আছে?
না।
আর এর মান আছে আমাদের, এই যে মাত্রা, আর এর সমান আমরা জানি কি মাত্রা।
ও আরে মানে আছে
এখন আমাদের এই জায়গায় কিন্তু দুইটা মাত্রা আছে, একটা শ্রীমঙ্গলের আর একটা চট্টগ্রামের নাকি?
চট্টগ্রাম
তাহলে শ্রীমঙ্গলের যে তাপমাত্রা ছিল এটা ছিল কত? Seven point six. এই জন্য আমরা এখানে বসাইছি সেভেন পয়েন্ট সিক্স। তুমি যদি এখানে চট্টগ্রামটা বসাও তাতেও হবে, তাহলে পরেরটাই অবশ্যই শ্রীমঙ্গল বসাবো আবার নাকি? দুইটা আমরা স্টেপ করছি, একটা বসাবো শ্রীমঙ্গল আর একটা বসাবো চট্টগ্রামে।
চট্টগ্রাম।
তাহলে প্রথমটা আমরা শ্রীমঙ্গলেরটা বসাইছি, দেখো মাত্রা দিচ্ছি কত? আর সমান সেভেন পয়েন্ট সিক্স। অবশ্যই আমাদের বইতে মাত্রাও দেওয়া ছিল কত? সেভেন পয়েন্ট সিক্স সমান লগ টেন ওর মতোই রাখছি, ওর আর চেঞ্জ করি নাই। তারপরে আইয়ের জায়গায় আমরা পরিবর্তন করে কি লিখছি? শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা পাইছি কত? আইএস. তাহলে এই জায়গায় আমরা আইয়ের পরিবর্তে কি লিখবো? আইএস. আর নিচে ছিল কি আমাদের আদর্শ তীব্রতা, আদর্শ তীব্রতা কত? এস। ওর পরিবর্তন হবে না। এখন এর পরিবর্তে আমরা কি লিখছি? এটা ছিল আমাদের লগের ভাষায়, কি ভাষায়? এখন আমরা প্রকাশ করব সূচকের ভাষায়।
লগের বাসায়।
তাহলে সূচকের ভাষায় যখন প্রকাশ করব সেক্ষেত্রে আমাদের লগের যে বেস, বেসের যে পাওয়ার, পাওয়ারটা যাবে কি হয়ে? সমানের বাম পাশে।
বাম পাশে
সমানের পরে লগের সাথে যে বেস ছিল বেস বসবে, বাম পাশে যে মান ছিল এটা যাবে বেসের উপরে কি হয়ে? পাওয়ার হয়ে যাবে।
পাওয়ার হয়ে।
আমরা কি সেই কাজটাই করছি?
হয়
হয়।
এইটার আমরা এক নঙে রাখছি, দুই নং ঠিক সেম কাজই করছি। আর এর মান আমরা সিক্স পয়েন্ট জিরো বসাইছি, কেন? চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা মান ছিল কত? সিক্স পয়েন্ট জিরো।
স্যার এটা তো বুঝাইছেন, একটা বুঝেন।
আরেকটা বুঝাবো, তাহলে এইটার মান আর এইটার মান কি সেম?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
এটা দুই নং। এখন দেখো আমাদের এখানে মান বার করতে বলছে কি শ্রীমঙ্গলের তীব্রতা চট্টগ্রামের ভূমিকম্প তীব্রতার কত গুণ শক্তিশালী।
হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা এই দুইটা সমীকরণের ভিতরে বড় সমীকরণ কোনটা আমাদের?
জিরো প্রথমটা।
সেভেন পয়েন্ট সিক্স।
প্রথমটা, কারণ টেনের পাওয়ার সেভেন আর এটা টেনের পাওয়ার সিক্স, তাহলে অবশ্যই আমার এক নং বড়। এই জন্য আমরা ভাগের ক্ষেত্রে কি করি, বড়টারে ছোটটা দিয়ে ভাগ দিই নাকি ছোটটারে বড়টা দিয়ে?
ষোলো রাতে বারোটা।
ছোটটা দিয়া বড়টারে, তাহলে বড়টা আমাদের এক, এই জন্য লিখছি এক নংকে দুই নং দ্বারা ভাগ করে পাই। তাহলে এক নং আমরা কই লিখছি, I S divided by S লিখছি আমরা। এরপর দুই নংয়ের বাম পাশের অংশ কি আইসি ডিভাইডেড বাই এস লিখছি। সমানের পরে দেখো ten to the power seven point six ছিল উপরে লিখছি, আর দুই নংয়ের সমীকরণ কোনটা ছিল ten to the power six point zero নিচে লিখছি।
দশ।
সেক্ষেত্রে আমাদের যদি ভগ্নাংশের ভগ্নাংশ থাকে, আমরা প্রথম ভগ্নাংশ হুবহু লিখবো, হেডলাইনে গুণ হয়ে যায় নিচের ভগ্নাংশ উল্টে যাবে নাকি? তাহলে এস যাবে উপরে, আইসি আসবে নিচে, এখানে এস এস কাটাকাটি যায়, I S by আইসি থাকে, লিখছি আমরা। আর এখানে ten to the power seven point six রে যদি আমরা ten to the power six point zero দ্বারা ভাগ করে ভাগফল আসবে কত, উনচল্লিশ দশমিক এইট ওয়ান।
হয় একাশি।
এইটা আমরা এই পাশে লিখছি। আবার এখন আমরা কি করছি, আর গুণন করছি। আমরা জানি সমানের এ পাশ ও পাশ গুণ হয় কেমনে, উপরে নিচে নাকি? যদি এ বাই বি থাকে আর এই পাশে এ বাই বি থাকে, সেক্ষেত্রে গুণ হবে কি এ দিয়ে বি রে, আবার এই পাশে বি দিয়ে এ,
A B A B
এই রে।
সেইভাবে আমরা গুণ করে এই মানটা পাইছি। ঠিক আছে, এবার সমস্যা আছে কোনো?
না স্যার।
আচ্ছা।